শশীলজ বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহ শহরে রাজবাড়ী নামেও পরিচিত। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের অদূরে এই রাজবাড়ী অবস্থিত। উনিশশো বাহান্ন সাল থেকে শশীলজ ব্যবহৃত হচ্ছে মহিলা শিক্ষক প্রতিষ্ঠান হিসাবে। দুই হাজার পনেরো সালে চৌঠা এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশীলজটি অধিগ্রহণ করে। ইতিহাস। মুক্তাগাছা জমিদারের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী তৃতীয় উত্তর পুরুষ রঘুনন্দন আচার্য চৌধুরী ও নিঃসন্তান ছিলেন। অথচ পিতৃতান্ত্রিক সমাজের সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণের সক্ষম একটি পুত্র সন্তান ভীষণভাবে প্রয়োজন ছিল। তাই দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্তে উপনীত হলেন তিনি। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন রঘুনন্দন। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতে জমিদারি ভার অর্পণ করেন। জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতিও সদয় ছিল না নিয়তি। সন্তানহীন অবস্থায় পরলোক গমন করেন। গৌরীকান্তের বিধবা পত্নী বিমলা দেবী দত্তক নিলেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও মন্দ ছিল। দীর্ঘদিন রোগাক্রান্ত থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার বিধবা পত্নী লক্ষ্মী দেবী আচার্য চৌধুরানী পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক নিলেন চন্দ্রকান্ত আচার্য চৌধুরীকে। ভাগ্যের বিরুদ্ধচারণে চন্দ্রকান্ত অতি দ্রুত অসুস্থ হয়ে পৃথিবী ত্যাগ করলেন। তবে হাল ছাড়লেন না লক্ষ্মী দেবী। পুনরায় দত্তক নিলেন তিনি। দ্বিতীয় দত্তক পুত্রের পূর্ব নাম পূর্ণচন্দ্র মজুমদার। কুলগুরুর সামনে লক্ষ্মী দেবী নতুন নাম রাখেন পুত্রের সূর্যকান্ত আচার্য চৌধুরী। সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্র তীরবর্তী জনগণের যুক্ত হল সোনালী মাত্রা। প্রায় একচল্লিশ বছর জমিদারি পরিচালনা করেন। প্রশস্ত প্রেক্ষাপটে বহু জনহিতকর কাজ করলেন তিনি। ময়মনসিংহে স্থাপন করলেন একাধিক নান্দনিক স্থাপনা। ঊনবিংশ শতকের শেষের দিকে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে নয় একর ভূমির উপর একটি অসাধারণ দ্বিতল ভবন নির্মাণ করলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। নিঃসন্তান সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরী নামে এই ভবনের নামকরণ করা হলো শশীলজ। বিখ্যাত এই ভবনটি আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন গ্রেট ইন্ডিয়া ভূমিকম্পে বিধ্বস্ত হলে অত্যন্ত ব্যথিত হন সূর্যকান্ত আচার্য চৌধুরী। উনিশশো পাঁচ সালে ঠিক একই স্থলে নতুনভাবে শশীলজ নির্মাণ করেন পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। উনিশশো এগারো সালে শশীলজের সৌন্দর্য বর্ধনে তিনি সম্পন্ন করেন আরও কিছু সংস্কার কাজ। নবীন জমিদারের প্রাণান্ত প্রয়াসে শশীলজ হয়ে ওঠে অনিন্দ্য সুন্দর। পুরো বাড়িটি নয় একর জমির উপর স্থাপিত।
মূল বাড়িটি নির্মাণ করেন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী। পরবর্তীতে তার দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরী প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। সূর্যকান্তের নির্মিত প্রাসাদটি ভূমিকম্পে আংশিক বা পুরোপুরি বিধ্বস্ত হয়েছিল। শশীলজের মূল ফটকে রয়েছে ষোলোটি গম্বুজ। ভেতরে প্রায় প্রতিটি ঘরেই রয়েছে ছাদ থেকে ঝুলন্ত প্রায় একশোরও অধিক ঝাড়বাতি। সাধারণ বাসভবন ছাড়া বাড়িতে আছে নাচঘর, স্নানঘর। স্নানঘরে রয়েছে একটি সুড়ঙ্গ। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথেই মুক্তাগাছা যাওয়ার রাস্তা ছিল। মূল ভবনের পেছন ভাগে রয়েছে একটি স্নানঘর। পেছনের স্নানঘরটি দোতলা। এই স্নানঘরে বসে রানী পুকুরে হাঁসের খেলা দেখতেন। পুকুরের ঘাট মার্বেল পাথরে বাঁধানো। শশীলজের মূল ভবনের সামনে রয়েছে বাগান। সেই বাগানের মাঝখানে আছে শ্বেত পাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়ে আছে গ্রিক দেবী ভেনাসের স্বল্প ভাসনা স্নানরত মর্মর মূর্তি। বাগানের ঠিক পেছনেই লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত শশীলজ। পাশেই রয়েছে পদ্মবাগান। এই ভবনের পূর্ব প্রান্তে ঘরটি বর্তমানে ব্যবহৃত হয় প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষের কার্যালয় হিসেবে। শশীলজের অন্দরে বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়। সুদৃশ্য সেই রঙ্গালয়ের এক প্রান্তে বিশ্রামঘর, বিশ্রামঘরের এক পাশে কাঠের মেঝেযুক্ত হলঘর। হলঘরের পাশেই বর্ণিল মার্বেল পাথরের নির্মিত আরেকটি জল ফোয়ারা। জল ফোয়ারার ঠিক ওপারেই ছাদ থেকে নিচে ঝোলানো স্ফটিক স্বচ্ছ কাচের ঝাড়বাতি। ভবনটির পেছনে এক চিলতে উঠান, সবুজ ঘাসের আঁচলে পাতা সেই উঠান পেরোলেই একটি অপরিসর জলাধার। জলাশয়ের পূর্ব ও পশ্চিম পারে দুটি জরাজীর্ণ ঘাট থাকলেও দক্ষিণ প্রান্তে অবস্থিত দ্বিতল স্নান ঘরটির সৌন্দর্য সত্যিকার অর্থেই অসাধারণ। বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য ও প্রাচীন গাছগাছালি। আছে দুষ্প্রাপ্য নাগলিঙ্গম, তখন হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো। আছে পদ্মবাগান। শশীলজেই ধারণ করা হয়েছিল হুমায়ূন আহমেদের রচিত আয়োময় নাটক, যা বিটিভিতে ধারাবাহিক নাটক হিসেবে পরিচালিত হতো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে শশী লজের পেছনের অংশ। শশী লজের পেছনে যে পুকুর ঘাট আছে, দোতলা পুকুর ঘাট, এই দোতলা পুকুর ঘাট থেকে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখা যাচ্ছে। এখন আমি শশী লজের ভেতরে যে পুকুর ঘাট আছে সেই পুকুর ঘাটের পাশ দিয়ে, পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। এই সাইড দিয়ে, এটা হচ্ছে শশী লজের ডান সাইড দিয়ে, মানে পূর্ব প্রান্ত দিয়ে একটি রাস্তা আছে। শশী লজের পেছন দিক দিয়ে ঘুরে এখন আমি শশী লজের সামনের দিক দিয়ে যাচ্ছি। আমার ডান পাশে যে দেয়াল দেখতে পাচ্ছেন, সেই দেয়ালের ভিতরেই হচ্ছে এখন বর্তমান মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র, আর বাম পাশে হচ্ছে শশী লজ তথা রাজবাড়ি, ময়মনসিংহ রাজবাড়ী।
ময়মনসিংহ রাজবাড়ির ভিতরে ঢুকলে বোঝা যায় যে এখানকার রাজারা কি পরিমাণ শৌখিন লোক ছিল, তারা কি সুন্দর এবং পরিপাটিভাবে বাড়িটি তৈরি করেছিল। এই বাড়িটির দিকে চোখ বুলালেই দেখা যায় যে আগের দিনের যে রাজা জমিদার ছিল তাদের শৌখিনতা কতটুকু ছিল। এখনও তো মানুষের প্রচুর টাকা আছে, প্রচুর টাকার মালিক আছে, হাজার হাজার কোটি টাকার মালিক আছে, কিন্তু এখনকার মানুষ কিন্তু এরকম অনেক জায়গা নিয়ে এরকম সুন্দর করে বাড়ি ঘর বা স্থাপনা তৈরি করে না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শশী লজের ভিতরেই অনেক মানুষ ঘুরতে আসছে, অনেক দর্শনার্থী দেখার জন্য আসছে। আমিও আসছি এখানে দেখার জন্য এবং সুন্দর একটি পরিবেশের মধ্যে ঘোরাফেরা করলাম, দেখলাম এবং আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। বন্ধুরা, একটা ভিডিও করতে আমাকে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো দেবেন। শশী লজের ভেতরে এখন আমি হাঁটছি, দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, রাস্তার দুই পাশে সুন্দর ফুলের বাগান করা। এগুলাই হচ্ছে আগের দিনের যে রাজা জমিদার আছে তাদের শৌখিনতা। আসলে আমি শশী লজের ভিতরে হাঁটছি আর মনে মনে ভাবছি যে একদিন এই রাজবাড়িতে ছিল রাজা রানী, তারপর কত চাকর বাকর, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া। আজ এগুলা কিছুই নেই, শুধু পড়ে রয়েছে তার স্মৃতিচিহ্ন। এই ধরনের রাজবাড়ি জমিদার বাড়িতে ঘুরতে আমার খুবই ভালো লাগে এবং আমি যখন এই ধরনের রাজবাড়ি জমিদার বাড়িতে যাই তখন আমার কাছে চোখের সামনে এগুলা ভেসে ওঠে যে এই বুঝি এই দিক দিয়ে রাজা চলাফেরা করতেছে, রাজার কর্মচারীরা চলাফেরা করতেছে। এগুলা বিষয় আমার মনে প্রচুর কল্পনা হয়। আমার কাছে অনেক ভালো লাগে এই সকল রাজবাড়ি জমিদার বাড়িতে ঘুরতে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।